আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে সবাই ভালো আছেন কিনা সন্দেহ ছিল, দ্বিধা ছিল, কারণ দেশের পরিস্থিতি দেখে। কিন্তু এখন আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থই আছেন। কারণ আপনারা জানেন, ইতিমধ্যে জেনেছেন, আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তার কিছুক্ষণ আগেই Bangladesh এর দীর্ঘ ষোলো বছরের স্বৈর শাসক শেখ হাসিনা পলায়ন করেছে এবং সে পদত্যাগপত্র জমা দিয়েছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কাছে। এ বিজয় সাধারণ জনগণের বিজয়, এ বিজয় এই দেশের লাখো জনতার বিজয়। এই বিজয় অর্জিত হয়েছে হাজারো রক্তের বিনিময়ে, হাজারো মানুষ প্রাণ দিয়েছে। আজকে আমি পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সোমবার আপনাদের সামনে যখন এই ভিডিওটি করছি, তার পূর্বদিন চারই আগস্ট প্রায় একশোর উপরে মানুষ জীবন দিয়েছে শুধুমাত্র এই স্বৈরাচারী, খুনি এবং রক্ত পিপাসু শেখ হাসিনার গদিকে টিকিয়ে রাখার জন্য। কিছুক্ষণ আগে বলেছিলাম যে ছাত্র জনতার রক্ত, ছাত্রদের রক্ত কখনো বৃথা যায় না। ছাত্ররা যে সকল আন্দোলনে নেতৃত্ব দিয়েছে সে সকল আন্দোলন কখনোই বৃথা যায় নাই, কখনোই ছাত্ররা পরাজিত হয় নাই। আজকের সকালের চিত্রটা ছিল গতকালের থেকে সম্পূর্ণ ভিন্ন। সবাই উৎকণ্ঠায় ছিলাম যে কি হতে পারে ঢাকায়, ছাত্র জনতা কি গুলির আওয়াজ শুনে ঘরে ফিরে যাবে না ঠিকই রওনা হবে। পুলিশ, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের পরেও সাধারণ জনগণ যেহেতু মরতেই শিখে গিয়েছে, তারা জানে যে মরলে শহীদ, বাঁচলে গাজী। তাই তারা সকল গুলি, সকল বুলেট, সকল অন্যায়, সকল অবিচারকে পেছনে ফেলে গণভবনের দিকে রওনা হয়। এক্ষেত্রে সবচাইতে বেশি ধন্যবাদ জানাতে চাই Bangladesh এর গর্বের প্রতীক, স্বাধীনতার প্রতীক Bangladesh সেনাবাহিনীকে। সেনাবাহিনীর প্রত্যেকটা সদস্যকে ধন্যবাদ, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকেও ধন্যবাদ, দেশের প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ। পুনরায় দেশ স্বাধীন হলো দ্বিতীয়বার দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট। এই দিনটাকে এমনভাবে উদযাপন করা হবে ইনশাল্লাহ, যেন এই জাতির আনন্দের, এই জাতির উচ্ছ্বাসের মুহূর্তে থাকে এই দিনটা। এই দিন আমাদের সবার মধ্যেই আনন্দ উচ্ছ্বাস নিয়ে আসুক। আমাদের সন্তানরা, আমাদের ভাইরা, আমাদের বোনরা, আমাদের পিতামাতারা সবাই নতুন Bangladesh এ নতুন করে সূর্য উঠুক, নতুন করে তারা এই দেশে বেঁচে থাকুক। তবে বিজয়ের পরে এই দেশের প্রত্যেকটা মানুষকে আরো সহনশীল হতে হবে, কারণ এখনো যারা আওয়ামী লীগের, যুবলীগের সন্ত্রাসী গুন্ডারা এই দেশে রয়েছেন, তারা এই দেশের স্বাধীনতাকে খর্ব করার জন্য চেষ্টা করবে। দেশের সংখ্যালঘুদেরকে হামলা করে এই দেশে ভারতের হস্তক্ষেপ নিয়ে আসতে পারে। শেখ হাসিনা যেহেতু ভারতে পালিয়েছে, সেহেতু ভারতের সাথে বসে তারা ষড়যন্ত্র করতে পারে। ভারত আমাদের প্রতিবেশী দেশ হলেও বন্ধু নয়। তারা উপরে বন্ধু, কিন্তু ভেতরে আমাদের শত্রু। গত ষোলো বছর যাবৎ এই স্বৈরাচারী শেখ হাসিনাকে স্বৈরাচারী হতে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মদদ দিয়েছে এই ভারত। তাই সবাইকে সচেতন থাকতে হবে। এই উচ্ছ্বাস, এই আনন্দ, এই স্বাধীনতা শত প্রাণের বিনিময়ে শত শিশু জীবন দিয়েছে এই স্বাধীনতা অর্জনে। এই স্বাধীনতা যেন কোনোদিনও খর্ব না হয়। আর আওয়ামী লীগ নামক যে রাজনৈতিক দলটি এই স্বাধীনতা খর্ব করেছে, সে আওয়ামী লীগ যেন এই দেশের মাটিতে আর কখনোই রাজনীতি করতে না পারে, সেই ব্যবস্থা যেন করে। Bangladesh সেনাবাহিনীর প্রধান কিছুক্ষণ আগে একটা ইন্টারভিউতে বলেছেন যে একটি অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থা করা হচ্ছে, যেই সরকারে দায়িত্ব পালন করবেন দেশের সুশীল সমাজ এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতিনিধিবৃন্দ। তিনি এও বলেছেন বিএনপি, জামাত ইসলাম আর সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আসিফ নজরুল, জুনায়েদ সাকি সহ আরো বিভিন্ন ব্যক্তিবর্গের সাথে তিনি বসে এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আমরা চাই এই সিদ্ধান্ত দ্রুত কার্যকর হোক এবং দেশের মানুষ শান্তিতে থাকুক। আপনারা নিশ্চয়ই অনলাইনের মাধ্যমে ইতিমধ্যেই জেনেছেন যে গণভবনে সাধারণ মানুষ প্রবেশ করেছে। এ যেন শ্রীলঙ্কার আরেক প্রতিচ্ছবি। শ্রীলঙ্কার স্বৈরশাসন যেমন ধ্বংস হয়েছিল, সাধারণ জনগণ রাজপ্রাসাদে ঢুকে উল্লাস করেছিল, ঠিক তেমনই আজকেও গণভবন, যেই গণভবন সাধারণ মানুষের সম্পত্তি, সেই গণভবনে বসে সাধারণ মানুষকে হত্যা করার নির্দেশনা দেয়া হয়েছে। সেই গণভবন থেকে আবার সুশাসনের বাতাস ফিরে আসুক। সাধারণ মানুষ সচেতনভাবে যেন কোনো ক্ষয়ক্ষতি না করে দেশে শান্তি শৃঙ্খলা বয়ে আনে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সবাইকে বিনীতভাবে অনুরোধ করেছেন যেন সবাই ঘরে ফিরে যায়, ছাত্ররা যেন আন্দোলন প্রত্যাহার করে মারামারি হানাহানি থেকে নিজেদেরকে প্রত্যাহার করে ঘরে যেন ফেরত যায়। এদেশের অর্থনীতির অবস্থা অতটা ভালো নয়। শেখ হাসিনা দেশকে এক জাহান্নামের কুণ্ড বানিয়ে রেখে গেলেন। স্বাধীনতার নামে স্বৈরাচারের এক মুখোশ পরা এই স্বৈরশাসক এর কবল থেকে দেশ মুক্ত হলো। আগস্ট মাস বাঙালি জাতির জন্য খুবই বরকতময় এবং ভালো একটি মাস, কারণ এই মাসে শেখ মুজিবের মতো স্বৈরশাসকের বিদায় হয়েছে এবং অবশেষে আবার শেখ হাসিনার মতো তারই কন্যা শেখ হাসিনার মতো স্বৈরশাসকেরও বিদায় হলো। তিনি কিছুদিন আগেও ভীষণ দম্ভ দম্ভ করে বলেছিলেন যে শেখ হাসিনা কখনো পলায়ন করে না, কিন্তু শেখ হাসিনা শেষ পর্যন্ত পলায়নই করলেন। তাই বলা যায় অহংকার করা কখনোই ভালো নয়। অহংকার শুধুমাত্র আল্লাহ তাআলা করতে পারেন, এছাড়া অন্য কারো জন্য অহংকার সাজে না। যে সকল যুবলীগ, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা, সন্ত্রাসীরা এতদিন যাবৎ ত্রাস চালিয়েছেন মানুষের মধ্যে, মানুষকে কষ্ট দিয়েছেন, তাদের হিসাব নেয়ার পালা এসেছে। সন্ত্রাসী পুলিশ অফিসার হারুন এবং বিপ্লব, তাদেরও হিসাব নেওয়ার সময় এসেছে। বাঙালি জাতি প্রত্যেকটা হত্যার, প্রত্যেকটা পুলিশ অফিসার অপকর্মের হিসাব নেবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। স্বাধীন দেশে সবাইকে শুভেচ্ছা এবং সবার জন্য শুভকামনা রইল।